হ্যালো। হুম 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 হুম, ঠিক।
আমাকে পার্টি ले लो धैले बात तो।
ও জানে, আমার কন্ডাক্টর।
একটা ঝামেলা হয়েছে ভিতরে।
কি হয়েছে আমি জানি না। আমরা তো কাজ করছি।
মিলটা কি পুরোপুরি কন্ট্রাক্টে চলতো?
এখানে।
মিলটা কি পুরো কন্ট্রাক্টেই চলতো?
হ্যাঁ, না না, পুরো কন্ট্রাক্ট চলছে না, শুধু সেলাই ডিপার্টমেন্ট।
ওরা এসে বললো মিল বন্ধ করে দিতে হবে।
হ্যাঁ, মিল বন্ধ না, আমাদেরকে বলেছে কাজটা বন্ধ করে দে বাবু।
কোনো মারপিট হয়েছে কি ভিতরে?
আর আমি জানি না।
আচ্ছা।
আমরা তো কাজ করছি না।
আচ্ছা।
এখন কি করবেন, বন্ধ হয়ে গেল?
কি করবো, বাড়ি গিয়ে বসবো। অনেক দুঃখের কথা না।
তো অবস্থায় আমরা কন্ট্রাক্টের লোক তো আমরা তো ঠিক জানি না, মিলের লোক, মিলের পরিস্থিতি মিলের লোক বলতে হবে। আমরা না, আমরা কন্ট্রাক্টে সেলাই ডিপার্টমেন্টে কাজ করি কন্ট্রাক্টে।
বন্ধ, কাজ চলছে নাকি?
তা সকালবেলা এসে কাজ আমরা ছটার মধ্যে ঢুকে কাজ শুরু করে দিই।
আচ্ছা, তারপরে?
এর মধ্যে শুনলাম টিফিন টাইমে যে কি ঝামেলা হয়েছে।
কোথায়, বাইরে না ভিতরে?
মিলে ঝামেলা হয়েছে, এরকম তো প্রায় টুকটাক হয়। তা আমরা দেখুন, আমরা কন্ট্রাক্টের লোক, ওসব ব্যাপারে আমরা কোম্পানি ব্যাপার।
ঠিকাদার কি বললো? ঠিকাদার কন্ট্রাক্টর কি বললো?
আমাদের যে কন্ট্রাক্টর এখন বললো যে আপনারা হ্যাঁ বন্ধ করে বাইরে চলে যান, মিল এখন বন্ধ হয়ে গেছে।
তার মানে কি বন্ধই হয়ে গেছে পুরোপুরি?
হ্যাঁ, ভিতরে ইলেকট্রিসিটি বিল সব কেটে দিয়েছে আমাদের, কেটে দিয়ে বন্ধ হয়ে গেছে। আমরা বেরিয়ে যাচ্ছি, এখন দেখা যাবে আমাদের কন্ট্রাক্টর।
কি ঝামেলা হয়েছিল কোনো ভিতরে?
হ্যাঁ,
ভিতরে কোনো ঝামেলা হয়েছে?
ঝামেলা হয়েছে?
মনে হয় কোনো ঝামেলা হয়েছে, কারণ আমরা তো ওই কাজ করতে করতে শুনলাম ঝামেলা হয়েছে।
পুলিশ দেখছেন ভিতরে?
পুলিশ, ভিতরে পুলিশ আছে?
হ্যাঁ, এখন ভেতরে পুলিশ বসে আছে।
পুলিশ বসে আছে।
আপনার নাম?
আমার নাম সুবীর কর।
সুবীর কর, কোন ডিপার্টমেন্ট?
আমি সেলাই ডিপার্টমেন্টে কাজ করি।
ঠিকা শ্রমিক?
হ্যাঁ, কন্ট্রাক্টে।
ঠিক আছে।
হ্যাঁ।
কখন বন্ধ? কখন থেকে বন্ধ? কখন থেকে বন্ধ? কখন থেকে বন্ধ?
এই তো এখন।
এখন বন্ধ। কি কি ভিতরে কি গন্ডগোল হয়েছে?
কি হয়েছে আমি জানি না।
পুরো পুরো সব বন্ধ?
আমরা তো কাজ করছি না।
পুরো ডিপার্টমেন্ট বন্ধ?
হ্যাঁ।
মারপিট হয়েছে কোন ভিতরে?
আমি এইটা জানি না দাদা।
আপনি কোন ডিপার্টমেন্টে কাজ করেন?
সেলাই।
সেটা নয়। কি অবস্থা মিলে ভিতরে?